বুধবার আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা বেকারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা বেকারি অ্যাসোসিয়েশনের সহ সভাপতি মানিক সাহা, বিপ্লব ঘোষ, সাধারণ সম্পাদক কাজল চন্দ্র মোদক। এদিনের সাংবাদিক সম্মেলনে তারা জানান, আগামী পঁচিশে নভেম্বর থেকে বেকারির পাউরুটি, bun, cake, biscuit, cookies, pop সহ অন্যান্য জিনিসের দাম বৃদ্ধি করতে চলেছে। তার জন্য আগামী দুই দিন কারখানা বন্ধ রাখা হবে। পুরনো স্টকগুলো শেষ হওয়ার পরে দ্রব্যমূল্য বৃদ্ধি করা হবে। পাশাপাশি আরও বলেন, জিনিসপত্রের দাম অত্যাধিক, ময়দা, চিনি, শ্রমিকের মজুরি বৃদ্ধির কারণে বেকারি জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে।
বেকারি তরফ থেকে আগামী পঁচিশ এগারো দু হাজার চব্বিশ পূর্ব নির্ধারিত অনুযায়ী আমরা রেট বর্ধিত করছি। আমরা বর্তমানে সমস্ত জনসাধারণকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য আমরা বাধ্য হচ্ছি আমাদের যে ফিনিশ প্রোডাক্ট ব্রেড, কি বলে পাউরুটি, কেক, বিস্কিট আমরা সামান্য আকারে আমরা রেট বাড়াচ্ছি। আগামী পঁচিশ এগারো চব্বিশে এটা থেকে এফেক্ট হচ্ছে। তাই আমরা এই আগামী দুদিন আমরা প্রোডাকশন বন্ধ রাখব, যাতে আমাদের যে স্টক আছে সে স্টকটা শেষ করার জন্য, এবং সমস্ত হকার এবং যে দোকানদাররা আমাদের মালগুলো বেচেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সহযোগিতা করুন, না হলে এই বেকারি ইন্ডাস্ট্রিটা টোটালি বন্ধ হওয়ার মুখে। এই ইন্ডাস্ট্রির পিছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত ত্রিপুরা রাজ্যে এক লক্ষ লোকের কর্মসংস্থান হয়। সেই পরিপ্রেক্ষিতে এই যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য এই দ্রব্যমূল্য সামান্য না বাড়ানো ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আপনাদের মাধ্যমে আবারও বলছি, আপনারা দয়া করে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের ইন্ডাস্ট্রিগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। কেননা এই ইন্ডাস্ট্রি বহুদিন ধরে লোকসানের মুখ দেখছে এবং অনেক বেকারি চিন্তা করছে এই প্রতিষ্ঠানটাকে বন্ধ করে দেবে, কেননা দিনের পর দিন কত লোকসান করবে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বাধ্য হচ্ছি এর সামান্য রেট বাড়ানোর জন্য। এতে ইন্ডাস্ট্রিও বাঁচবে এবং এর সঙ্গে যে শ্রমিক এবং তার পরিবারও বাঁচবে। তাই আমাদের আগামী পঁচিশ তারিখ থেকে আমাদের রেট বাড়ছে। এই রেটে আমরা আমাদের দ্রব্যমূল্য বাজারে বিক্রি করব। সেই দ্রব্যমূল্যের যে চার্টটা আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যেন জনসাধারণের সামনে তুলে ধরে। আর জনসাধারণকে আবার রিকোয়েস্ট করব, যেহেতু সমস্ত জিনিসের দাম বেড়েছে, আমাদের না বাড়িয়ে কোনো উপায় নেই। তাই জনসাধারণকে বলবো যে আপনারা আমাদের সাহায্য করবেন। আপনাদের সাহায্যের মাধ্যমেই আমাদের ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে থাকবে, না হলে এই ইন্ডাস্ট্রি টোটাল মুখ থুবড়ে পড়বে।
এই হচ্ছে আমাদের আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছে আবেদন। আমরা আপনারা আগেও পত্রিকায় লিখেছেন যে আগামী পঁচিশ তারিখ থেকে দ্রব্য বেকারির ফিনিশ প্রোডাক্টের দ্রব্যমূল্য বাড়ছে, তাই আমরা প্রেস মিটের মাধ্যমে আমাদের প্রাইস লিস্টটা আমরা এই প্রাইস লিস্টটা যেটা আমরা প্রিন্ট করেছি এবং আগামী দিনে আমরা এই এই প্রাইসে আমরা মাল বেচব এবং সমস্ত বেকারিকেও বলবো যে এই যে প্রাইস লিস্টটা ফলো আপ করে আপনারা একসঙ্গে সমস্ত বেকারি গলা মিলিয়ে যাতে বাজারে মাল বেচে, যাতে জনসাধারণ কোনো লোকসানের মুখে না দেখে, জনসাধারণ যাতে না ঠকে, এই আবেদন আমরা আপনাদের মাধ্যমে রাখছি এবং আশা করছি এই যে প্রাইস লিস্টটা আপনারা ফলো করবে, বাজার থেকে মাল কিনবেন, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রিটা বাঁচতে পারবে। ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ। আগামী দিনে এই রেটটা যদি ফলো আপ না করি, তো ইন্ডাস্ট্রিগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে আপনাদের কাছে আমাদের।